হ্যালো এভরিওয়ান, তোমাদের সাত কলেজের ভর্তি আপডেটে স্বাগতম জানাচ্ছি। আজকে এখানে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা তোমাদের এখানে আবেদন কখন, তোমরা কিন্তু এই বিষয়গুলো নিয়ে বিভ্রান্তি হচ্ছে, ইউটিউবে অনেক ভিডিও অনেক কথা বলতেছে। তারপর হচ্ছে তোমাদের সার্কুলারটা কখন, একদম ঠিক সময়গুলো তোমাদের এই বিষয়গুলো জানা উচিত। তারপর হচ্ছে বিভাগ পরিবর্তন থাকবে কিনা, সেকেন্ড টাইম থাকবে কিনা, এখন কি করা উচিত, এবং তোমাদের কেন্দ্র এটা কি ঢাকার মধ্যে হবে না ঢাকার বাইরে, যে ঢাকার বাইরেও বিভাগীয় শহরে পরীক্ষা হচ্ছে, তো সাত কলেজ এখন আর সাত কলেজ থাকবে না, এটা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পরিণত হয়ে যাবে। এই কারণেই মূলত, কারণ হচ্ছে এটা, এই বিষয়গুলো একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছে, এই কারণে সময় হচ্ছে, বুঝতে পারছো? এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের কিন্তু এখানে সার্কুলারটা প্রকাশ হলে বা আবেদনের সময়সীমা এগুলো প্রকাশ করলে তাহলে কিন্তু তোমরা বেশি দিন সময় পাবো না, কারণ এখানে ইউজিসি যেটা আছে এর সাথে একদম সব কিছু গুছিয়ে নিচ্ছে এবং কিভাবে কি করা যায় ভর্তি কার্যক্রম এবং সার্কুলারে পরিবর্তন আসবে কিনা, আসন সংখ্যা পরিবর্তন হবে কিনা, এখানে সেকেন্ড টাইম বিভাগ পরিবর্তন এই বিষয়গুলো থাকবে কিনা নাকি রাখবে না আগের সিস্টেমে থাকবে, এই বিষয়গুলো নিয়ে একটু কি সমস্যা হচ্ছে। আবেদন এখন যদি বলি আমি সিরিয়ালি, আবেদন শুরু হয় নাই এখনও, ঠিক আছে, খুব শীঘ্রই হবে। শোনা যাচ্ছে এখানে তেরো তারিখ বা চোদ্দ তারিখের পরে এই যে আবেদন বা সার্কুলার এই বিষয়গুলো যখন সার্কুলার দেবে তখন কি সার্কুলার মধ্যে নির্দিষ্ট ডেট থাকবে যে এই তারিখে আবেদনটা শুরু হবে, ঠিক আছে। একদম ইজি বিষয়গুলো, এগুলো ঘুরিয়ে ফেঁসিয়ে স্টুডেন্টকে বিভ্রান্তি করার কোনো মানে হয় নাই। তোমাদের সার্কুলারটা প্রকাশ হবে তখন একদম নতুন করে আবেদন ডেট, এখানে কত টাকা আবেদন ফি, কেন্দ্র, মানে সার্কুলারটা হচ্ছে একটা ইউনিভার্সিটির, ঠিক আছে, এটা একটা পাবলিক ইউনিভার্সিটি। এখন এর বিস্তারিত admission journey A to Z, মেধাক্রম কিভাবে করা হবে, কিভাবে তুমি সাবজেক্ট পাবা, সব বিষয়গুলো এখানে দেওয়া থাকবে, ঠিক আছে। এটা প্রকাশ হলে এই আবেদন ডেট জানা যাবে, আবেদন শুরু কবে শেষ কবে সেটা জানা যাবে, বিভাগ পরিবর্তন থাকবে কিনা সেই বিষয়টা জানা যাবে, এবং বিভাগ পরিবর্তন সেকেন্ড টাইম এদের জন্য একটু সুখবর হচ্ছে, শোনা যাচ্ছে আর কি, ঠিক আছে, not sure, শোনা যাচ্ছে এটা থাকতে পারে, দুইটাই থাকতে পারে, সেকেন্ড টাইম দেন হচ্ছে বিভাগ পরিবর্তন। আচ্ছা, এখন কি করা উচিত? এখন হচ্ছে পড়া উচিত। একটা কোশ্চেন ব্যাংক কিনে তুমি যে কোনো এখানে বিভাগের হও না কেন, বিজ্ঞান এবং তুমি যদি মানবিকের হও অথবা কি এখানে ব্যবসা শিক্ষার হও, তোমার যে ইউনিট থাকবে সেটার জন্য বিভিন্ন বাজারে কোশ্চেন ব্যাংক আছে, এবং আমি একটা ভিডিও মেক করছি তোমার কোন কোশ্চেন ব্যাংকটা পড়া উচিত, এটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে একটু দেখে আসতে পারো। তারপর কেন্দ্র, সেটাও কি সার্কুলার দিলে বলা যাবে এখানে ঢাকাতে হবে নাকি ঢাকার বাইরেও হবে। আচ্ছা, তোমাদের সাত কলেজের ইংলিশ একটি ব্যাচ, ঠিক আছে, শুধু ইংলিশ, এখানে যে বিষয়গুলো আছে কোশ্চেন ব্যাংকে বারবার বিগত সালে যে বিষয়গুলো আসছে সেগুলো নিয়ে একটা ব্যাচ চালু করতে যাচ্ছি। তোমরা যদি কেউ ইন্টারেস্ট হয়, এবং আমি ইংলিশ অনেকগুলো ভিডিও আপলোড করবো, অলরেডি একটা ভিডিও আপলোড করছি, তোমরা সেটা দেখো, তাহলে হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা আছে এখানে যোগাযোগ করতে পারো, ঠিক আছে, সেখানে বিস্তারিত কথা হবে, এটাই আর কি। Thank you all.